YouTube থেকে টাকা ব্যাংকে ঢোকাতে গেলে প্রথমে গুগলে সার্চ করতে হবে অ্যাডসেন্স। যেমন আমি সার্চ করছি, তোমরা দেখতে পাচ্ছ। তো অ্যাডস গুগল অ্যাডসেন্স লিখে সার্চ করলেও এরকম একটা ইন্টারফেস চলে আসবে প্রথমে। আর তারপরে দেখতে পাবে যে ব্লু কালার দেওয়া আছে সাইন আপ, তো তোমাদের সাইন আপ করে নিতে হবে। আমি দেখাচ্ছি কীভাবে সাইন আপ করবে। সাইন আপে ক্লিক করার পরে যে ইমেল আইডি দিয়ে তোমরা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানিয়েছিলে সেটাতে ক্লিক করবে। তারপরে আর একটা নতুন ইন্টারফেস চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আর একটা নতুন ইন্টারফেস ওপেন হয়েছে। তারপরে উপরে থ্রি ডট আইকনে ক্লিক করলে নিচে পেমেন্ট, তারপরে পেমেন্ট ইনফো, ওখানে ক্লিক করলে অ্যাড পেমেন্ট মেথড অপশানটি চলে আসলো তোমাদের সামনে। তারপরে তোমরা কীভাবে করবে আমি সব দেখাচ্ছি, চলো। এখানে অ্যাড পেমেন্ট মেথড অপশানে ক্লিক করলে আবার একটা নতুন ইন্টারফেস চলে আসবে। এখানে দুই এক সেকেন্ডে দেরি হবে, তোমাদের একটু অপেক্ষা করার পরে এখানে চলে আসবে। এখানে প্রথমে যে অপশানটি আছে বেনিফিশিয়ারি আইডি অপশনাল, এখানে কোনো কিছু দেওয়ার দরকার নেই। যেখানে অপশনাল লেখা থাকবে সেখানে কোনো কিছু করারই দরকার নেই। এখানে দুই নম্বরে তারপরে ব্যাংক নেম, তোমাদের যে পাসবুকের ব্যাংকের বইয়ের যে নাম আছে সেটা দিতে হবে। আমার যেমন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তারপরে আইএফএসসি কোড, এই কোডটা পাসবুকের ওখানে পাওয়া যাবে। তারপরে আছে সুইফট কোড, এই সুইফট কোড তোমরা ব্যাংকের ম্যানেজারের সাথে যোগাযোগ করতে হবে সুইফট কোডটা নিতে হলে। আর না হলে গুগলে সার্চ করে দেখতে পারো তোমাদের যে ব্যাংক আছে সেই ব্যাংক বা ব্রাঞ্চের সুইফট কোড কী। তারপরে দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট নাম্বার, এখানে তোমাদের ব্যাংকের যে বই আছে সেখানে যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেটা সঠিকভাবে দিতে হবে। তারপরে আবার যে নিচে দেখতে পাচ্ছ রিটাইপ অ্যাকাউন্ট নাম্বার, এখানে যে সেম অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে ওটা আবার দিতে হবে। তারপরে তোমরা এখানে কিভাবে কমপ্লিট করবে আমি দেখাচ্ছি। প্রথমে আমি আমার নাম, ব্যাংকের নাম, I F S C code, swift code, account number, re enter account number সব কিছু দিয়ে দিলাম। তারপরে সব কিছু দেওয়া হয়ে গেলে ফোনের স্ক্রিনটাকে টেনে একটু উপরে তুলবে, তারপরে দেখতে পাবে এখানে সেভ অপশান। বন্ধুরা, তোমাদের এখানে আর কোনো কিছু করার নেই, শুধু একটা টিক চিহ্ন দিয়ে সেভ করে দিতে হবে। আর সেভ করে দেওয়ার পরে দেখতে হবে তোমরা যে অ্যাকাউন্ট নাম্বারটা যোগ করেছো তার যে ব্যাংকের নাম এবং অ্যাকাউন্ট নাম্বারের লাস্টে দুটো অক্ষর দেখাবে, যেমন আমারও নাম দেখাচ্ছে। আর নিচে দেখতে পাচ্ছ আর একটা অপশান দেখাচ্ছে ব্লু কালারের ম্যানেজ পেমেন্ট মেথড, এখানে চাইলে তোমরা অন্য একটা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারো, এটা সেই অপশানটা তার জন্যে।
আর এই সেটিংসগুলো করা হয়ে গেলে এরপর থেকে মাসের ছাব্বিশ থেকে আঠাশ তারিখে তোমাদের ব্যাংকে অটোমেটিক টাকা ঢুকবে। যখন অ্যাডসেন্সে একশো ডলার জমা হবে তারপরে অটোমেটিক টাকা ঢুকে যাবে।
বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর এরকম ধরনের YouTube এর সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যের যে ভিডিও আছে সেই ভিডিও দেখার জন্য পাশে থাকা নোটিফিকেশানটা অন করে দাও।